বাঘাইহাট বিজিবি ব্যাটালিয়ন ও সাজেক বিওপি পরিদর্শনে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। বিস্তারিত দেখছেন Cht bangla tv. Chittagong রিজিয়নের আওতাধীন বিজিবির বাঘাইহাট ব্যাটালিয়ন, সাজেক বিওপি ও রাঙ্গামাটি বিজিবি সেক্টর সদর দপ্তর পরিদর্শন করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। বৃহস্পতিবার দুপুরে তিনি সীমান্তের অতন্দ্র প্রহরী বিজিবির হেলিকপ্টার করে বিজিবির বিভিন্ন স্থাপনা পরিদর্শন করেন ও সৈনিকদের খোঁজখবর নেন। পরে তিনি রাঙ্গামাটি বিজিবির সেক্টর পরিদর্শন করেন। বিজিবি সূত্রে জানা যায়, বৃহস্পতিবার বেলা এগারোটার দিকে বিজিবির হেলিকপ্টার যোগে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বাঘাইহাট চুয়ান্ন বিজিবির এলাকা ও সেনাবাহিনীর বাঘাইহাট জোন পরিদর্শন করেন। এরপর বাঘাইহাট থেকে বিজিবির সাজেক বিওপি পরিদর্শনে যান তিনি। তখন তিনি পূর্ব পরিচিত স্থানীয় প্রতিনিধিদের সাথে মত বিনিময় করেন। সেখানে বিজিবির ক্যান্টিন সীমান্ত শৈলীতে স্থানীয় হেডম্যান, মৌজা প্রধান, কারবারি ও পাড়া প্রধানদের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন এবং তাদের হাতে শুভেচ্ছা উপহার তুলে দেন। সাজেকে অগ্নিকাণ্ডের ঘটনায় আগুন নির্বাপনের গুরুত্ব বিবেচনায় সাজেকে অস্থায়ীভাবে আপাতত ফায়ার সার্ভিসের একটি গাড়ি নিয়োজিত রাখার জন্য ফায়ার সার্ভিসের মহাপরিচালককে নির্দেশনা দেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। সফরের সময় তার সাথে ছিলেন পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা সুপ্রদীপ চাকমা, বিজিবির মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী, এনএসআই এর অতিরিক্ত পরিচালক মোহাম্মদ আবু নোমান সরকার, স্বরাষ্ট্র উপদেষ্টার একান্ত সচিব কাজী হাফিজ আমিন, ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের কর্মকর্তা শামস আরমান সহ উচ্চপদস্থ সামরিক বেসামরিক কর্মকর্তারা। জানা গেছে, অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী সেনাবাহিনীতে চাকরিরত অবস্থায় উনিশশো নব্বই সালের ষোলোই নভেম্বর থেকে উনিশশো বিরানব্বই সালের ছাব্বিশ এপ্রিল পর্যন্ত বাঘাইহাট জোনে কর্মরত ছিলেন। সিএসটি বাংলা, Khagrachari.